আসসালামু আলাইকুম। আমি আজ কিছু দান করার জন্য বেরোইছি। আমার কাছে ছিল ছয়টা ব্যাগ, একটা ব্যাগ আমি ইতিমধ্যে একজনকে দিয়েছি, কিন্তু তখন আমার ভিডিও করার প্রিপারেশন ছিল না, এই জন্য ভিডিও করতে পারি নাই। এখন আমার যেহেতু ভিডিও করার একটু প্রিপারেশন শুরু হয়েছে, এই জন্য ভিডিও করছি আমি। দেখা যায় আমি পাঁচটা ব্যাগ আছে, এখন ছয়টা ব্যাগ একজনকে দিয়েছি, এখন পাঁচটা ব্যাগ আছে। এই পাঁচটা ব্যাগ দেখি পাঁচজন গরিবের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারি কিনা। কারণ সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, পৌঁছানোর চেষ্টা করবো। তবে আমি আমার জীবনে মানে আমি ভিডিও করি না, আজকে তো ভিডিও করতে চেয়েছি, because আমি চাচ্ছি যে এই গরিবের মাধ্যমে দেখি কিছুটা ভাইরাল হওয়া যায় কিনা। তো দেখা যাক আমি পাচ্ছি কিনা। আমি এটা এলাকা আস্তে আস্তে গরিব এলাকায় যাচ্ছি, কিন্তু বর্তমানে গরিব পাওয়া খুবই কষ্ট, কারণ অফিস আদালত কলকারখানা হওয়ার কারণে গরিব আস্তে আস্তে কমে গেছে। এজন্য সবাই কিছু না কিছু করে খাচ্ছে, এজন্য গরিব পাওয়া খুবই কষ্ট। তো এদের মধ্যে যদি গরিব এক দুজন পাওয়া যায় তাহলে আমার জন্য অনেক ভালো। কারণ এই যে এটা কি, এটা আমার, আমি কোনো ভিডিও করার জন্য করি না, আমি আল্লাহর জন্যই করছি এই দানের কাজটা। এটা আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টি করার জন্য আমি দানটা করছি। এই জন্য আমি এটা আমার কোনো ইচ্ছা না যে আমি এর মাধ্যমে সেলিব্রিটি হব, এই জন্য এই ইচ্ছা নাই। এই জন্য আপনারা ভাববেন না আমি এখানে সেলিব্রিটি হওয়ার জন্যই এই ভিডিওগুলো করছি, কারো মন আকর্ষণ করার জন্য ভিডিও করছি না। আমি জাস্ট কারণ আমাকে দিয়েছে, আমি কাজে লাগাচ্ছি যে আমি যদি কাজে লাগাতে পারি কিনা। এই আমার মতো আরো অনেকগুলি কেউ সাহায্য সহযোগিতা করে, তাহলে আশা করা যায় কি অনেকের কিছুটা উপকার হবে। তো দেখা যাক কি হয়, আমি পারি কিনা যে পাঁচটা ব্যাগ আছে, পাঁচটা ব্যাগ পাঁচজনের কাছে পৌঁছায় দিতে ইনশাআল্লাহ। থাকেন সবাই। আমি প্রায় রিক্সা নিয়ে আধা ঘন্টা যাবত ঘুরছি। এই আধা ঘন্টার মধ্যে মাত্র দুজনকে দিলাম। দেখি আর কতক্ষণ ঘুরতে হয় এবং কতজন পাওয়া যায়। গরিব তো অনেকে আছে বুঝছেন, কিন্তু সবাইকে দেওয়া যায় না। রাস্তাঘাটে অনেক গরিব আছে যারা কি করে নেশা খায়, এগুলো দিয়ে হয়তো তাদের কোনো কাজে আসবে না। তাদের মাধ্যমে যারা দিলে, ওদেরকে দিলে তারা মানে একবেলা ভাত খেতে পাবে। আমি তাদেরকে খুঁজছি রাস্তায়। আমি এগুলো দিতে মনে করেন বেশি না, এই 2-3 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে যদি দিই, কিন্তু বাট সবাইকে দেওয়া যাবে না, এই জন্য দেওয়ার কোনো ইচ্ছা নাই দেখে আমি এতক্ষণ লাগিয়ে ঘুরছি। আমার ইতিমধ্যে এর আগে ঘুরছি যে আমি প্রায় ভিডিও করে না, ভিডিও ছাড়া প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগছে ঘুরতে ঘুরতে। আর আজকে আমার ফার্স্ট ব্লগ, এই যে গরিবের দান করাটা। এখন দুইটা গেছে আর চারটা বাকি আছে। এখন চারটা দেওয়া যায় কিনা দেখা যাক। আমার মতো পাচ্ছি না তো অসুবিধা হয়।
চিপায় চাপায় যাচ্ছি, দেখাচ্ছি, চিপায় চাপায় যাচ্ছি শুধু অসহায় ব্যক্তিকে পাওয়ার জন্য।
বুঝছেন? এই কর্ম ছাড়ছি, ফ্যামিলি ছাড়ছি, স্থানও ছাড়ছি, বুঝছেন? এমন সময় যে ঈদের মধ্যে 4 দিন ডিউটি হয়েছে, একটু ওখানে যে রিক্সা চালাইছি, রিক্সাও কেউ দেয় না, চলতে হয়েছে না মানুষ ভাই। এই যে আমি যেটা খবর দিচ্ছি, বুঝছেন, তিনটা মাইয়া, গর্ভ মাইয়া থেকে জামাই চলে গেছে, বুঝছেন?
হ্যাঁ।
খুব কষ্ট করে চলে, আমাকে বাসায় থাকে, কিন্তু ওনারা আমি ডাক দিয়ে আনতেছি, বুঝছেন? চেহারা দেখলে বুঝতে পারবেন না, আমি ভাড়া থাকি, বুঝছেন?
আপনি কি বাড়িওয়ালা? ও
আমি যে এই বাসায় ভাড়া থাকি,
আচ্ছা, সমস্যা নাই, যদি আপনি যদি বলছেন দেখা যাক।
বুঝছেন?
কারণ একজনকে এনে আবার নিরাশ করাও ঠিক না।
বুঝছেন? আপনি যদি দিলেন, দান করলেন, সেই দান যদি আপনি অকেজি বা
এই দানটা যে দিচ্ছি বলছেন কার মাধ্যমে, তার নাম কিন্তু প্রকাশ করি না, কারণ কেন সে না করছে।
ঠিক আছে, আমি আপনি বললাম না, আমি এমন একজন লোক, আমি কিস্তিতে গাড়ি নিয়ে গাড়ি চালাই, বুঝছেন? কিস্তিতে গাড়ি নিয়ে। কারণ করে আমার বাসা হলো উত্তরা 10 নম্বর একটা রানা বলা ছিল। আমি বিয়ে করছি নাগরি পাঞ্জোরা, বুঝছেন? মধ্য পাঞ্জোরা, বুঝছেন? সব চেঞ্জ করে যে চামচ কারখানায় করোনার মধ্যেই অটো চালাই, অনেক টাকা নিয়ে নিয়েছি, পরে বিবাহ করছি, মেয়ে কাজে থামানো ছিল।
করোনার মধ্যে, করোনার মধ্যে বিয়ে করছেন, কি বলেন আপনি?
হ্যাঁ, করোনার মধ্যে, করোনার আগে বিয়ে করছি, করোনার মধ্যেই গাড়ি চালাই না, আমার আগে ছেলে মেয়ে আছে।
আপনার বয়স তো মাশাআল্লাহ কম না।
আমি কি বললাম, আমি করোনার সব চেঞ্জ করছি।
ও ও
আমি কিন্তু বাসা ছিল রানা বলা, এখানে আমি বিয়ে করছি প্রায় 13 বছর, আগের ফ্যামিলি 18 বছর ঘর করে বিয়ে এসে করছি, বুঝছেন?
মানে তো
আমি চামচ কারখানায় কাম করতাম, এখন ফ্যামিলি এখানে বউ আছে, মাইয়া বাচ্চা আছে।
দোয়া আছে, তাহলে তালাক দিলেন কে?
তালাক দিয়েছি কেন সেটা জানলে বলতে পারবো। মনে করেন ওখানে রানা বলার কোনো উত্তরা কাস্টমার সেক্টর, এখানে থাকি 13 বছর ধরে এই বাড়ি, এই যে এই বাড়িতে জালাল মিয়া বাড়ি, জসিম মিয়া, মনে করেন এখানে থাকি।
হুম
ওই তালাক দিছি এজন্য ওই বাড়ি অ্যাপার্টমেন্টে দিয়েছে। ওই আমার ওয়াইফ, আমি কাজ করি চামচ কারখানায়, বাসা তখন আলের বুঝছেন, নিতে হয়েছে। এখান থেকে আইয়া দেয়া চামচ কারখানায় সকালে 6টা বাজে ডিউটি করা খুব পরিশ্রম, ভাড়ায় যদি থাকা লাগে তাহলে নদীর ওই পার থাকার তো যুক্তি নেই, যুক্তি আছে বলেন? তখন মনে করেন আগে স্টেশন কাজ করতাম, আগে কাজ করতাম, ব্যাপার না, বুঝছেন? পরে মনে করছে আইবো না, কেন আইবো না, ওই বাড়ি অ্যাপার্টমেন্টে দিয়ে দিছে, বুঝছেন? পাঁচতলা হয়েছে, পরে আইবো না, তাই কোনো কিছু করার আছে, ঠিক আছে, না আইলে মেয়ে মানুষ জোর করে চালানো যায় না।
হুম
ছেলে তখন কামারপাড়া উচ্চ বিদ্যালয়ে 7-এ পড়ে, বুঝছেন? তো ওনাদেরকে আপোষে দিয়ে বলছে, যা ছিল সব কিছু দিয়ে বলছে। 5 বছর বিয়ে শাদী করে আমি জামা টামা মসজিদে নামাজ পড়ছি, আমি 5 বছর দিচ্ছি, পরে 6 বছর পরে বিয়ে করছি, বুঝছেন? এই যে 13 বছর পরে এই বাসায়, এই বাসায় আমার রুম, ওই যে মাই কই কি করে তোর মা?
ঘরে নাই।
আচ্ছা, থাক, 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 থাক। আমি একে দিয়ে দিই, সমস্যা নেই। আসো, তোমাকেই দিই, সমস্যা নেই। তুমি এই ছেলের তারা অসহায়, এই জন্য তাকে দিতে হচ্ছে আমাকে। না, কারো ছবি চেহারা তুলছি না, কারণ তাদের একটা সম্মান আছে, সম্মান আছে, জন্য তুলছি না। সম্মান চায়, সবাই সম্মান চায়, তো সম্মানের কারণে কারো চেহারা তুলছি না। কি আরেকজন বলে পাওয়া যাবে মুরব্বী, দেখা যাক যদি অসহায় হয়। এর আগে দেখা দিচ্ছি তার বলে হাজবেন্ড নাই, সে কাজ করে, আর তিন মেয়ে পালতে খুব কষ্ট দেখা শুনছি। এই দু তিনজন লোক বলার কারণে দিলাম না, দিতাম না। দু তিনজন লোক বলছে দেখে বিধায় আমি তাকে দান করলাম, যেহেতু তারা যে সবাই যেহেতু বলতেছে, এখানে আমি না করতে পারি না। এজন্য আমি ইচ্ছা ছিল যে গরিব অসহায় দেবো, সেও গরিব। এই দেখছেন টঙ্গী এলাকা খুব বস্তি একটা এলাকা, এই বস্তির মধ্যে থাকে, নামাজ পড়ে বলে, কিন্তু মেয়ে পাঁচ ওয়াক্ত না পড়লে নামাজ পড়ে, এজন্য দিতে হয়েছে। যাই হোক, এখন কি করার আছে, এখন সবাই যদি বলে এখন দিতে হয়, এজন্য দিচ্ছি। আমার তিনটা পোটলা শেষ, ব্যাগ শেষ, আরো এখন তিনটা বাকি আছে, দেখা যাক তিনটা দেওয়া যায় কিনা। আর নিতে পারবে?
কি কইলো?
ও দাদা, আমি একটা কিছু দিলে কিছু নিবেন? হ্যাঁ, নিতে পারবেন? চাউল ডাল কিন্তু নিতে পারবেন আপনি? হ্যাঁ, নিতে পারলে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আমি আরেকজনকে দিচ্ছি, অসহায় দেখছি তাকে। দাঁড়ান, দাঁড়ান। একটা দোকানদার আছে, মহিলা বলে নামাজ পড়ে কিন্তু ভিক্ষা করে খায়, এবং তাকে দিতে না, এই জন্য
বুঝলেন ভাই, যে কথা বলে।
নেন ভাই, আপনি তাকে আমানতটা পৌঁছাই দেন, ঠিক আছে? পারবেন না নাকি?
ওই যে কইলাম, ওই যে মহিলারে।
মহিলা তো আছে, দিয়ে দেবো না, থাকবে।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান। আমি আপনাকে কিছু, মানে, দিতে চাই, নিবেন কিছু? কিছু দিতে চাই, নিবেন?
হ্যাঁ ভাই, আমি পয়সা
চাল ডাল, টাকা পয়সা, চাল ডাল।
হ্যাঁ, নেওয়া যায় ভাই।
না, যদি নেন দিব।
ও মা, আমি খাইতে নিতাম না, আমি তো চাউল ডাল কিনে এনে খাই ভাই।
দিব। আচ্ছা, ঠিক আছে।
দেন। আমি ওনাকে, আমি খাবার লেগে আমি খারাপ,
আচ্ছা, নেন, নেন।
আমি তো ভাইয়া চাউল ডাল তো কিনে কিনে এনে ভাইয়া খাই ভাইয়া, বুঝছেন না?
দিলাম। দিলাম, আলহামদুলিল্লাহ। আর এমন কিছু গরিবদের দিলে মনে করবেন কি আপনার মনে শান্তি লাগে, বুঝছেন? মনটা কি শান্তি লাগে। আপনি যদি রাস্তাঘাটে যে অনেক অসহায় পড়ে থাকে, তাদেরকে দিলে কিন্তু মনের মধ্যে শান্তিটা আসে না। আমি দেখেছি, এই জন্য আমি এটা কিন্তু একেবারে আল্লাহর জন্য, মানে আমি আসলে এই জিনিসটা করতেছি আমি কাউকে দেখানোর জন্য না, আল্লাহর জন্য করতেছি। সেলিব্রিটি হওয়ার উদ্দেশ্য আমার নাই, বাট কিন্তু আমি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্য।